এক আলাইকুম রাষ্ট্রে আমাদের বসবাস একটা শক্তি যাই সরকারের অন্য শক্তি আসে চরিত্রগত কোনো পার্থক্য থাকে না মানুষের কাছে জবাবদিহিতা কোনো প্রয়োজন পড়ে না যা ইচ্ছে করে যায় সরকারের দায়িত্বশীলরা নতুন যে রাজনৈতিক দলটির সমন্বয় ছাত্র সমন্বয়কদের মধ্যে থেকে আসার কথা রয়েছে তার সঙ্গে তো স্পষ্টত সরকারের একাধিক উপদেষ্টা জড়িত যাই হোক এগুলো পুরনো কথা কিন্তু আজকের জন্য অন্তত বিস্ময়কর একটি খবর হলো বেসরকারি একটি টেলিভিশনে সাক্ষাৎকার দিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম ছাত্র প্রতিনিধি হিসেবে তিনি উপদেষ্টা পরিষদে রয়েছেন আর কারোর অভিযোগের দরকার নাই একেবারে খোলামালভাবে তিনি কথা বলছেন ব্যায়াম ক্যারি স্টাইলে তিনি জানিয়েছেন যে ফেব্রুয়ারির শেষ নাগাদ নতুন রাজনৈতিক দলটি আসতে পারে সেই দলের নেতৃত্বে তিনি থাকবেন এবং যখন নেতৃত্ব নেবেন তখন তিনি এই পদত্যাগ করবেন তিনি কি বলছেন সরাসরি তার কথাগুলো কোট করি তিনি বলছেন আমরা যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম মূলত ছাত্ররাই এটার নেতৃত্ব ছিল নেতৃত্ব একটা পর্যায়ে একটা পর্যায়ে পর্যন্ত ছিল কিন্তু পরবর্তীতে নেতৃত্ব অবশ্যই ছাত্রদের সঙ্গে জনতাও ছিল এবং সেই ছাত্র নেতৃত্ব যদি আমি ধরে থাকি তাদের মধ্যে আর সবাই কথায় কোথায় এখন তো গুটি কয়েক ছাত্র সমন্বয় তার যা ইচ্ছে তাই করছে নাহির ইসলাম বলছেন ছাত্র এবং গণ অভ্যুত্থানের নেতৃত্বে একটা নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা বা আলোচনা রয়েছে সেই দলে যদি অংশগ্রহণ করতে হয় তবে অবশ্যই সরকারের থেকে সেটা সম্ভব না বাহ কি সুন্দর কথা মনে হচ্ছে নতুন কথা উনি আমাদেরকে শোনাচ্ছেন খুব দামি মূল্যবান কথা স্বীকার করছেন কিন্তু কাজটি করছেন কোথায় সেই দলে যদি আমি যেতে চাই তবে সরকার থেকে আমি পদত্যাগ করব তো করছেন না কেন মানে যেদিনই জয়েন করবেন ঠিক তারা আগ মুহূর্তে পদত্যাগ করবেন কেন এই মুহূর্তে এখনই নয় তিনি তার বক্তব্যে আরো বলছেন বর্তমান বর্তমানে যেহেতু একটা অবস্থা রয়েছে যদিও প্রত্যাশা অনুযায়ী কাজ হয়নি কিন্তু সেটা চলমান রয়েছে আমাদের এখন রাজনৈতিক দলের কাজটা বেশি জরুরি সেখানে আমি ব্যক্তিগতভাবে চিন্তা ভাবনা করছি সরকারে না থাকলে তারা না থাকলে সরকার যেভাবে ঢিমে তারা দেশ চালাচ্ছে নানান বিতর্কিত অবস্থার মধ্য দিয়ে তারা মনে হচ্ছে সবকিছু ঠিক করে দিয়ে গেছেন আসলে কি তাই আসলে তারা তাদের লক্ষ্য পরিকল্পনা বাস্তবায়নের জন্য এখনো পর্যন্ত রয়েছেন প্রশ্ন হচ্ছে কিংস পার্টি নিয়ে যে নানান ধরনের জিজ্ঞাসা মানুষের কৌতূহল মানুষের আপত্তি ইত্যাদি ইত্যাদি ছিল তাতে কোনো কিছুতেই তো কোনো মানে কোনো কিছুই তারা কর্ণপাত করেনি এখন বিষয়টা ওপেন হয়ে গেছে ওপেন সিক্রেট নয় ওপেন হয়ে গেছে একেবারে তারপরও তারা তাদের পদে রয়েছেন উপদেষ্টা পদে থেকে মন্ত্রী পদ সম্পন্ন জায়গায় থেকে যদি এই ধরনের কথা বলেন যে রাজনৈতিক দল গঠন হচ্ছে সেখানে আমার যাওয়ার সম্ভাবনা রয়েছে আমি যাব সেই মুহূর্তে কেন পদত্যাগ নয় এবং আর যে দুই ছাত্র উপদেষ্টা রয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূয়া এবং মাহফুজ আলম তারা আবার রয়ে যাবেন অর্থাৎ এতদিন ধরে সরকারের পৃষ্ঠপোষকতায় সরকারের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় নতুন রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে সেই দলে আবার হাল হাল ধরতে যাচ্ছেন উপদেষ্টাদের মধ্যে একজন আবার তাদের সহযোদ্ধা দুজন থেকে যাবেন নির্বাচনে আগ পর্যন্ত তারা দেখভাল করবেন কাহিনী তো শেষ নেই আবার এই যে মাহবুজ আলম দপ্তরবিহীন উপদেশটা কেউ আজ পর্যন্ত তাকে উদ্দেশ্য করে সরাসরি প্রশ্ন করেছে আমি প্রশ্ন তুলেছি অনেক আগেই এরকম আমাদের বক্তব্য বিশ্লেষণে কিন্তু আমাদের মধ্যে সাংবাদিকরা যারা তাদের নিউজ কাভার করতে যান সরাসরি কখনো প্রশ্ন করেছেন যে এই পাঁচ মাসে সাড়ে পাঁচ মাসে আপনার দ্বারা কি কাজটি হয়েছে কোন উপদেশ দিয়েছেন কোন মন্ত্রণালয় সামলেছেন তিনি তো আছেন মাস্টারমাইন্ড অ্যাপ্লিকেশনের জন্য তার সব ধরনের মস্তিষ্ক জাত যেই পূর্বর চিন্তা ভাবনা এগুলো দিয়ে নতুন রাজনৈতিক দলকে আত্মপ্রকাশ ঘটানো যায় তার সমস্ত চিন্তা ভাবনা দিয়ে কীভাবে সরকারকে টিকিয়ে রাখা যায় সেই কাজটি তো তারা করছেন এই কাজের জন্য তার জনগণের ট্যাক্সের টাকায় তাকে বেতন ভাতা দেওয়া হচ্ছে না তাদের কথা আর কি বলবো ডক্টর মোহাম্মদ ইউনুসি যেখানে খোলা বলেন যে আমি ছাত্রদেরকে নতুন রাজনৈতিক দলের বিষয়ে উৎসাহিত করেছি তারা ভালো করবে তারা আমাকে দল করতে বলেছিল আমি বললাম না তোমরা করো এই ধরনের নগ্ন কথাবার্তা যখন বলছেন কারো কাছে তো জবাবদিহিতা করার কিছু নেই কেউ কৈফিয়ত নেওয়ারও নেই হয়তো আমাদের মতো কিছু কিছু মানুষ সমালোচনা করছেন কিন্তু তাদের তাতে তাদের কিছু যায় আসে না নাহিদ ইসলাম তিনি জানাচ্ছেন যে গত ছয় মাস ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি কাজ করেছে সারা দেশে তারাই মাঠ পর্যায়ে সাংগঠনিক কাজটা করে যাচ্ছে আমি তো সরকারের দায়িত্ব ছিলাম দল গোছানোর কাজটা তারাই করছে মানে তিনি সময় দিতে পারেননি অর্থাৎ শুরু থেকেই যে তারা এই দলের সঙ্গে রয়েছে তাদের সব সবকিছু হচ্ছে আর বিন্দু মাত্র কোনো বিষয় তো বাকি থাকে না বুঝতে মানুষের এবং ওপেন বলছেন জানেন যে তাদের কিছু হবে না জনগণের ভোটে তারা নির্বাচিত হননি এসেছেন কোটার ভিত্তিতে উপদেষ্টা হয়ে ছাত্রদের মধ্য থেকে আর ছাত্রদের মধ্য থেকে বলেও বা লাভ যারা আছেন উপদেষ্টা পরিষদে তারা কেউ কি কাউকে কোনো প্রকার তোয়াক্কা করেন করেন না যেমন ইচ্ছা করে যাচ্ছেন বরং এই ছাত্র সমন্বয়কদের দিয়ে যদি কোনো নতুন রাজনৈতিক দল গড়ে ওঠে সেখানে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে নির্বাচন আসলে কতটা সুষ্ঠু হবে বস্তুনিষ্ঠ হবে নিরপেক্ষ হবে সেই তুলেছে যদি আমরা অনেক আগে থেকে বলে আসছিলাম কিন্তু সেগুলো তো কর্ণপাত করা হচ্ছে না এখন যেই কাজগুলো চলছে এগুলো আসলে একেবারে লোক দেখানো টাইম পাস করা আবার নাহিদ ইসলাম এ কথাও বলেছেন আর একটা সিগনিফিকেন্ট কথা যে রাজনৈতিক কার্যক্রম বন্ধ করার বিষয়ে বা নিষিদ্ধ করার বিষয়ে কোনো অধ্যাদেশ নয় বিচারিক প্রক্রিয়ার মাধ্যমেই সিদ্ধান্ত আসতে পারে অর্থাৎ আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি উঠেছে ছাত্রদের মধ্য থেকেই বেশি জামাত কিংবা হেফাজতে ইসলামের মতন দলগুলো চাইছে সেইগুলা নির্বাহী কোনো আদেশে মানে সেই দাবিগুলো পূরণ করা হবে না এটি বিচারিক প্রক্রিয়ার মাধ্যমেই হবে তার মানে কি সব কিছু সেট করা যেখানে আওয়ামী লীগের বর্বরতার কথা উল্লেখ করার পাশাপাশি আওয়ামী লীগের মন্ত্রী নেতা কিংবা আওয়ামী সরকারের বিভিন্ন এজেন্সির হাতে মানুষ খুন বা নিহত হওয়ার বিষয়টি উল্লেখ করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন তারা এ সুপারিশও করেছে যে কোনো যেন কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করা হয় নিষিদ্ধ তারা করবেই এটি তারা প্রকাশ্যে ঘোষণা করছে কেউ বলছে এখন নিষিদ্ধ করতে হবে নির্বাহী আদেশে আবার কেউ বলছেন বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে হবে অর্থাৎ সব ধরনের এজেন্ডা নিয়েই তারা বা সামনের দিনগুলো এগোচ্ছে কিন্তু আমরা ভুলে যাই আমরা ভুলে যাই ক্ষমতা তো কম ছিল না অনেকের সেই ক্ষমতার চর্চাও তারা করেছে অনেক নগ্নভাবে কিন্তু টিকে থাকতে পারেনি কেউ এখন যারা ক্ষমতা চর্চা করছেন তাদের কি পরিণতি হবে এটা কি তারা ভেবে দেখেছে কখনো আল্লাহ হাফিজ ভালো থাকুন সবাই